কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। যদি সফলতা অর্জন করতে চাও নবীর আদর্শকে গ্রহণ করতে হবে। নবীর বিবি ছাড়া নবী অন্য কোনো মহিলার সঙ্গে পর্দাহীন ভাবে দেখা করে নাই। ধরে কোন সুবহানাল্লাহ। এখন মেয়েরা বলতেছে, মা, আল্লাহ নবীর সম্পর্কে আমরা একটু জানতে চাই। আয়েশা বললেন, মেয়েরা, তোমরা নবী সম্পর্কে আমার কাছে জানতে আইছো, এখন আমি তোমাদের সামনে বলতেছি, তোমরা নবী সম্পর্কে শুনবে না আমার স্বামী সম্পর্কে শুনবে? একটু মনোযোগ দিবে। তোমরা নবী সম্পর্কে জানবে না স্বামী সম্পর্কে শুনবে? তুমি এরা বলতেছে, মা, আল্লাহর নবী যিনি উনি তো আপনার স্বামী। আয়েশা বলতেছে, ছয় বছর বয়সে নবীর সঙ্গে আমার বিয়ে হয়েছে। একটু মনোযোগ দিয়ে শোনেন, কয় বছর?
না না,
ছয় বছর বয়সে বিয়ে হয়েছে, আর নয় বছর বয়সে আমি নবীর ঘরে আইছি।
সময় ওই ছাব্বিশ সালে বেশি ভালো। হ্যাঁ, হয়ে গেছে, কয়েক সেকেন্ড বাদ হয়েছিল।
কয় বছর বয়সে নবীর ঘরে আইছে? নয় বছর। আর আঠারো বছর বয়সে নবী দুনিয়া থেকে চলে গেছে।
মানে তোমার হচ্ছে সাথে টিপা পড়েছিল তখন, তাই না? এক মিনিট আগে
তাহলে মা আয়েশার সঙ্গে নবী কয় বছর ছিলেন? একটু হিসাব করেন, এখানে নবীর উম্মত গরমের মধ্যে কি বিরক্ত লাগতেছে?
মোবাইল বলতে আজকে তোমার আলো ভালো হয়েছে, সেজন্য ক্যামেরা ভালো হচ্ছে। আজকে আলো ভালো হয়েছে।
একটু হিসাব করেন, ছয় বছর বয়সে বিয়ে হয়েছে, নয় বছর নবীর সংসার হয়েছে, আঠারো বছরের নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। তাহলে মাঝখানে নয় বছর। মা আয়েশা বললেন, এই নয় বছরে আমি নবীকে দেখেছি মাত্র তিনবার,
আমার এই লেন্স দেখো,
আর আমার স্বামীকে দেখেছি আমি হাজার হাজার বার। এখন তোমরা কি নবী সম্পর্কে শুনবে না স্বামী সম্পর্কে শুনবে? আপনাদের কি ধারণা, আমাদের নবী কি অতি মানব? এই না আমাদের মতোই? অনেকে বলে আমরাও যা নবী, আমরাও যা নবী। এক বক্তা ওয়াজ করতে বলতেছে আমরা মাটির তৈরি, নবীও মাটির তৈরি। তখন সাইড থেকে একজন বলতেছে, তাহলে আমরা যা নবী তাই রে। চাঁদ সূরজ গ্রহ তারা তারি নূরের ইশারা, নইলে যে অন্ধকারে ডুবিত এই ধরণী। সবাই বলেন নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম ভাবে যেজন সেই তো দোজাহানের ধনী।
নবী যখন স্বামী ছিলেন, পৃথিবীর শ্রেষ্ঠ স্বামী ছিলেন। আমরা যতই স্বামী হই না কেন, আমার নবীর মতো ভালো স্বামী পৃথিবীর কে হতে পারে নাই। আল্লাহ নবী যখন নবী ছিলেন, পৃথিবীর শ্রেষ্ঠ নবী ছিলেন। নবী যখন বদরের জিহাদে যাচ্ছেন, পৃথিবীর শ্রেষ্ঠ সেনাপতি। আল্লাহ নবী যখন না খেয়েছিলেন, নবীর মতো না খেয়ে কেউ থাকে নাই। ক্ষুধার জ্বালায় নবী পেটে পাথর ভাঙছেন।
চার্জের কি অবস্থা? কমা দাও।
আল্লাহ নবী যখন অত্যাচার সহ্য করেছেন, নবীর মতো অত্যাচার সহ্য কেউ করে নাই। আবার আল্লাহর নবী যখন নানা হয়েছেন, নবীর মতন শ্রেষ্ঠ নানা এই দুনিয়াতে কেউ হবার পারে নাই। আবার নবী যখন শ্বশুর হয়েছেন, ওসমান রাদিয়াল্লাহু বলেন, দুনিয়ার কে কেমন শ্বশুর পাইছে জানি না, কিন্তু আমি এমন একজন শ্বশুর পাইছি, তার মতন ভালো শ্বশুর এই দুনিয়াতে আর কারো নাই। জোরে কান সুবহানাল্লাহ। আপনি যেই দিকে যাবেন সেই দিকে আমাদের নবী শ্রেষ্ঠ। যার কারণে আল্লাহ বললেন, ওগো রাসূল, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আপনি যেইটা করবেন সেইটাই করা আপনার উম্মতের জন্য ফরজ হয়ে যাবে, আর আপনি যেইটা নিষেধ করবেন সেইটা তাদের জন্য হারাম হয়ে যাবে। এ মনোযোগ দিয়ে শোনেন, নবী যা করেছেন সেটা আমাদের জন্য করা কি ফরজ? জোরে কোন করা কি? মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, ফাখুযুহু মানে তোমরা সেটা গ্রহণ করো। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, নবী যেটা নিষেধ করেছে সেটা তোমরা বর্জন করো। নবী শুধু কলেমার দাওয়াত দেয় নাই, নবী এক সময় গভীর রাত্রে মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেছে। জোরে কোন কথা ঠিক কিনা ভাইজান? হিজরত করেছে। আহারে, মদিনায় হিজরত করার পরে সর্বপ্রথম নবী, যারা উমরা করেছেন, হজ করেছেন তারা জানেন, প্রথম একটা মসজিদ নবী নির্মাণ করলেন। প্রথম যে মসজিদকে বলা হয় মসজিদে কুবা। নাম কি? মসজিদে কুবা। আল্লাহ রাসূল বলেছেন, আমার নির্মিত প্রথম মসজিদে কেউ যদি দুই রাকাত নামাজ আদায় করে, আল্লাহ এত খুশি হয় তার আমলনামায় একটা উমরা হজের সওয়াব দিয়ে দেয়। সুবহানাল্লাহ, জোরে কর না কেন? আরে আপনি করতে পারবেন তো, একটু জোরে মহব্বতে সুবহানাল্লাহ কর, আপনাকেও আল্লাহ হয়তো হজ করার সুযোগ না দিলে উমরা করার তৌফিক দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন।
আসি না, আসি না।
এই মসজিদে কুবা নবী নির্মাণ করলেন। নির্মাণ করার কারণ হলো, নবুয়তের দশম বৎসরে মেরাজ হয়েছে, সেই মেরাজে আল্লাহ তাআলা নবীকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছে। নবী নামাজ নিয়ে মক্কায় চলে আসলেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে নবী তিন বছর মক্কায় থাকলেন। গোপনে গোপনে নবী সাহাবীদের নিয়ে নামাজ পড়েন। আর কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলেছেন আকিমুস সালাত, নামাজ কায়েম করো। গভীর রাত্রে নবী বললেন, আল্লাহ, কোরআনে যত জায়গায় তুমি নামাজের কথা বলেছ, প্রত্যেক জায়গায় বলেছ নামাজ কায়েম করো, কিন্তু নামাজ কায়েম তো মক্কায় করা যায় না। নামাজ কায়েম করতে গেলে আজান দেওয়া লাগবে। আজান দেওয়ার পরে সবাই চলে আসবে, একজন ইমাম হবে, মুয়াজ্জিন আকামত দিবে, তারপরে নামাজ কায়েম হবে। কিন্তু আল্লাহ নবী নামাজ কায়েমের কথা আপনি বারবার বলতেছেন আল্লাহ, কিন্তু আমি তো নামাজ কায়েম করতে পারি না, তাহলে এরকম চোরের মতন নামাজ পড়লে কি হবে? আল্লাহ বলতেছেন আপনি যেভাবে নামাজ আদায় করতেছেন মক্কায়, এটার নাম হলো ইকরাউস সালাত, নামাজ পড়া। কিন্তু নামাজ পড়ার জন্য তো আমি আপনাকে পাঠাইনি, নামাজকে কায়েম করার জন্য পাঠাইছি। বর্তমানে আপনাদের জোগাড় বাড়াই আমরা মসজিদে এশার নামাজ পড়লাম, এইটা কিন্তু নামাজ কায়েম হলো না। কারণ আমরা যখন নামাজ পড়লাম তখন আমাদের মুসলমান দাবি করা কিছু মানুষ বাহিরে হট্টগোল সরগোল করলো, জোরে কোন কথা ঠিক কিনা? নামাজ পড়া অবস্থায় শোনা গেল ওরা রাস্তার মধ্যে সরগোল করতেছে। জিজ্ঞাসা করেন এশার নামাজ পড়ে তোমার নাম কি? বলে আমার নাম হলো আব্দুল্লাহ। আরেকজনকে জিজ্ঞাসা করলেন তোমার নাম কি? বলে আমার নাম হলো আব্দুর রহমান। তোমার নাম আব্দুল্লাহ, আব্দুর রহমান। বলছে এশার নামাজ মসজিদে হয়ে গেল, তোমার খবর কি? বলে আমি মুসলমান আছি, কিন্তু আমি নামাজ পড়ি না। যতদিন পর্যন্ত বাংলার জমিনে নামাজ পড়া হবে, নামাজ কায়েম হবে না, ততদিন মক্কার ইসলাম হবে। আর মক্কার ইসলামের আকিমুদ্দিন দিন কায়েম করা যাবে না। দিন কায়েম করতে গেলে নবীর সিরাতে মদিনার ইসলামকে গ্রহণ করা লাগবে। কথা বলেন, কথা বলা লাগবে। দিন কায়েম করতে হবে, নামাজ কায়েম করতে হবে। আল্লাহ রাসূল বল, আল্লাহ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আফসোস করেন না, একদিন আপনি ঠিকই নামাজ কায়েমের পরিবেশ পাবেন। আর সেই পরিবেশের প্রথম মসজিদের নাম হলো মসজিদে কুবা। বলে সুবহানাল্লাহ। আপনারা বলেন মসজিদ ছাড়া নামাজ কায়েম করা যাবে? এই যে আপনারা মসজিদ বানাইছেন এত সুন্দর করে, টাইলস ফাইলস দিয়ে কি সুন্দর করে মসজিদ বানালেন, এই মসজিদ বানাচ্ছেন কি নামাজ পড়ার জন্য না কায়েম করার জন্য? এ কথা বলেন, পড়ার জন্য না কায়েম করার জন্য? আল্লাহ রাসূল বললেন আজকে মসজিদে কুবায় নামাজের জামাত হবে, নামাজ কায়েম হবে। ইসলামে প্রথম যে নামাজটা জামাতের সঙ্গে পড়া হয়েছে সেই নামাজের নাম হলো যোহরের নামাজ, আজান দিয়া। এর আগে এর আগে নামাজ পড়া হয়েছে কিন্তু নামাজ কায়েম হয় নাই।
কে কে আসতেছে? আচ্ছা, প্রধান অতিথির আগমন, ফয়সাল পারভেজ সাহেবের আগমন। লিল্লাহে তাকবীর। এ তোমরা এখন তকবীর বন্ধ করে দাও, প্রধান অতিথিকে নিয়ে আসো। গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে, খুব খেয়াল করবেন। আমাদের আগামীতে বাংলাদেশে নামাজ কায়েমের পরিবেশ তৈরি করা লাগবে, নামাজ পড়ার পরিবেশ দিয়ে কাম হবি না। বুড়া হচ্ছে আমরা ঢিল আল্লাহর সাথে দিচ্ছেন।
মনে প্রধান বক্তা আসিচ্ছে বা যে তাকে দিচ্ছে।
এটা দুনিয়াবি স্লোগান। ফয়সাল সাহেব এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, বলা যাবে না, বলতে হবে আল্লাহ আছে তোমার সাথে। ধরে কোন কথা ঠিক কিনা? এ কথা কন না কেন? ফয়সাল তুমি এগিয়ে চলো, কে আছে তোমার সাথে? আরো জোরে বলেন। এটা দুনিয়াবি স্লোগান। নেতা তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। তারেক জিয়া জেলখানায় এক চামচার মিছিল নাই, জোরে কোন কথা ঠিক কিনা? এগুলা ভুয়া মিছিল, ইসলামের জন্য নেই। হ্যাঁ বসেন, প্রধান অতিথি বসতে। আমি যে কথাটা বলতেছি কি বলবো বলবো? হ্যাঁ, মনোযোগ দেওয়া লাগবে। এখনকার কথাগুলো মনোযোগ না দিলে। মা আয়েশা কি বলতেছেন? আমি নয় বছরের নবীকে দেখছি মাত্র কয়বার? কয়বার মাত্র? আর স্বামী হিসাবে দেখছি কতবার? এই কথার কোনোই গুরুত্ব দিলেন না। স্বামীকে দেখছে হাজার হাজার বার, আর নবী হিসাবে নয় বছর দেখছে মাত্র তিনবার। এখানে আপনাদের বুঝাবার চাচ্ছি, যিনি নবী তিনি স্বামী, কিন্তু নবীর রূপ আলাদা, স্বামীর রূপ আলাদা, নানার রূপ আলাদা, আবার পিটন খাওয়ার সাইজ আলাদা, পিটন দেওয়ার সাইজ আলাদা। ধরে কোন কথা ঠিক কিনা? মানে একই নবীর মধ্যে বহু রূপ। সেই জিনিসটা বুঝাইতে গিয়ে প্রথম যেই নামাজ কায়েম, যে নামাজ কায়েম হয়েছে আজান দিয়ে, সেই নামাজের নাম হলো জোহরের নামাজ। তোরে বলেন কোন নামাজ? সর্বপ্রথম যিনি জামাত কায়েমের জন্য আজান দিয়েছে সেই মুয়াজ্জিনের নাম হলো হযরত বেলাল ইবনে রাবাহ। আল্লাহ রাসূল বলেছেন, ও বেলাল তুমি আমার কাছে আসো। বেলাল যখন নবীর কাছে আসলেন, নবী বেলালের কপালে একটা চুমা দিয়ে বললেন, বেলাল তুমি কি জানো হাসরের ময়দানে তোমার মাথা আমার মাথার উপরে থাকবে? বেলাল ছোট বাচ্চার মতন কান্না শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হলেন বিশ্ব নবী, আপনার মাথার উপর আমার মাথা কেমনে থাকবে? আল্লাহ রাসূল বললেন, বেলাল শুধু তুমি নও, কিয়ামত পর্যন্ত যারা মসজিদে মুয়াজ্জিনি করবে, এই মুয়াজ্জিনের মাথাটা ইমামের মাথার চাইতে আল্লাহ উপরে রাখবে। এখন আপনারা বলেন তো মুয়াজ্জিনের দাম কম না বেশি? সর্বপ্রথমে মুয়াজ্জিন হযরত বেলাল। আবু বকর বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি মুয়াজ্জিন হবার চাই। ওমর ফারুক বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি মুয়াজ্জিন হবার চাই। ওসমান বলেছিল, আমি মুয়াজ্জিন হবার চাই। কারণ এত বড় দামি ফজিলত কেউ হাতছাড়া করবার চায় না। রাসূল বলে, সাহাবীরা রে, আযানের মালিক যে আল্লাহ, আরশ থেকে সে আল্লাহর মুয়াজ্জিন নিযুক্ত করে দিয়েছে। আমি নবী আযানের মালিক না, আযানের মালিককে সে আল্লাহ মুয়াজ্জিনকে নিযুক্ত করে দিয়েছে। সেই মুয়াজ্জিন হলেন হযরত বেলাল। সমস্ত সাহাবী বেলালকে আঁকড়ে ধরে বলে, বেলাল, তোমার মধ্যে এমন কি যোগ্যতা আছে যেই যোগ্যতার কারণে আল্লাহ তাআলা তোমাকে মুয়াজ্জিন বিশাল একটা পদ দিয়েছে? বেলাল বলতেছে, আমি জানি না, আমি জানি না, আল্লাহ রাসূলই বলতে পারবেন, কারণ আল্লাহ রাসূলকে জানান রাসূলের কাছে তোমরা শোনো। সমস্ত সাহাবীরা রাসূলকে জিজ্ঞাসা করলেন, রাসূলুল্লাহ, এই বেলালের মধ্যে এমন কি গুণ যেই গুণের কারণে বেলাল আযান দেওয়ার মতো মুয়াজ্জিন সম্মান পাইলেন? রাসূল বললেন, সাহাবীরা রে, তোমরা সবাই জিহ্বা বের করো। সাহাবীরা জিহ্বা বের করলেন। আল্লাহ রাসূল বললেন, বেলাল, তুমিও জিহ্বাটা বের করো। বেলাল যখন জিহ্বা বের করে, সমস্ত সাহাবী তাকায় দেখে বেলালের জিহ্বার মাঝখানে ছিদ্র দেখা। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ।